ইরেগুলারিটিস মানে কি বোঝাচ্ছে? OMR issue, rank jumping এবং মারাত্মক জাম্প হচ্ছে গ্রুপ সি, গ্রুপ ডি। 38.43% হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে প্রায় 45%। পরিষ্কার সুপ্রিম কোর্ট যেখানে বলেছিল মাইনে ফেরত দিতে হবে, দেখিয়েছিলাম যে যে শূন্য পেয়েছে তার 53 হয়ে যাচ্ছে নাম্বারটা। তারা আমার আপনার করের টাকায় কেন ভাতা পাবে? সমীর দাদের যে মানবিকতার দাবি সেটা অনেক স্ট্রং হতো।
অনেক স্ট্রং হতো, কিন্তু তারপরেও সেটা টিকতো না, সেটা আমি পরে আসছি। আচ্ছা, এটা বাতিল কেন হলো? তার কারণ বাতিল হলো এই কারণেই, তার কারণ সরকার, এসএসসি এবং বোর্ড তারা ব্যর্থ হলো কে দাগি নয় এটা আইডেন্টিফাই করতে। ত্রিপুরায় কি হয়েছিল? ত্রিপুরায় হয়েছিল আইন ভঙ্গ হয়েছিল। চাকরি নিয়ে ইডি বা সিবিআই কেউ তদন্ত করেনি, সিবিআই তদন্ত করছে এই চাকরি বিক্রির ক্ষেত্রে, চাকরি এই করাপশনের ক্ষেত্রে।
এখন প্রশ্ন এটাই যে এর পরেও তৃণমূল কি করে 2026-এ আবার ফিরে আসবে যদি স্বচ্ছতার সাথে ভোট হয় এবং সাধারণ মানুষ যদি নৈতিকতাকে বিসর্জন না দিয়ে ভোটটা, নিজের ভোটটা, নিজের অধিকারটা প্রয়োগ করে, তাহলে কি আর তৃণমূলের পক্ষে ভোট দেবে বলে মনে হয়? নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। ছোট্ট ঝলক দেখলেন, সম্পূর্ণটা আপনাদের দেখতে অনুরোধ করব। 2026-এর আগে এই সমস্ত বক্তব্যগুলো ছাড়বেন না। এবিপি আনন্দে হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। যারা দেখেননি তারা দেখুন এবং অন্যদের দেখার জন্য এটা আরও শেয়ার করে দিন। আজকে এই ফিরদৌস শামীমরা যেভাবে এই সরকারের দুর্নীতি যে সামনে এনেছে সেটা বিরাট ব্যাপার, না হলে কেউ জানতেই পারতো না যে সরকারটা সম্পূর্ণ দুর্নীতির উপরে দাঁড়িয়ে রয়েছে, দুর্নীতিকে পাশবালিশ করেই দিন যাপন করছে। কথা বাড়াবো না, শুনুন।
যে ভাতার সিদ্ধান্ত, তাতে একটা শব্দ থাকতো যে অযোগ্য যারা স্পেসিফিক্যালি টেন্টেড তাদের আমরা বাদ দিচ্ছি, তাহলে কোনো আদালতে কোনো আইনি ব্যবস্থায় সেটা চ্যালেঞ্জ হতো না এবং সেটা উল্টো দিকের রায় যাওয়ার তো অন্য ভিন্ন প্রসঙ্গ ওঠে না। কেন? কারণটা খুব স্পষ্ট। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের সেই রায় যেটা খুব স্পষ্ট করে বলছে যে 9 এবং 10 সেখানে ইরেগুলারিটিস কোথায় আছে। আচ্ছা, এখানেও এই সারণীতেই খুব স্পষ্ট করা ইরেগুলারিটিস মানে কি বোঝাচ্ছে? OMR issue, rank jumping এবং ইরেগুলারিটিস ধরে নবম এবং দশম শ্রেণীর ক্ষেত্রে সেটা 8.5%, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে সেটা 14.47% এবং মারাত্মক জাম্প হচ্ছে গ্রুপ সি, গ্রুপ ডি। কতটা জাম্প? পরের ফিরদৌস নিশ্চয়ই আমাদের বলতে পারবে যে 38.43% হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে প্রায় 45%, 44.87%। এবং এই তথ্য অন্য কেউ কোর্টে দেয়নি, না সিবিআই, না কলকাতা পুলিশ, না রাজ্য পুলিশ। এই কোর্টে হলফনামা দিয়ে হাইকোর্টে এই তথ্য দিয়েছে এসএসসি, পশ্চিমবঙ্গ সরকারের এসএসসি, যেটা হুবহু সুপ্রিম কোর্টের যে রায় সেখানে রিফ্লেক্টেড হচ্ছে। একেবারে স্পষ্ট কথায় হাইকোর্ট সুপ্রিম কোর্টের সেই রায়কে আপহেল্ড করেছিল। অর্থাৎ আমার পরের বক্তা ফিরদৌস শামীমের কাছে আমি যাব, যে পরিষ্কার সুপ্রিম কোর্ট যেখানে বলেছিল মাইনে ফেরত দিতে হবে, অর্থাৎ এই যারা এসএসসি মানে সরকারি সংস্থার বিচারে স্পেসিফিক্যালি টেন্টেড, যারা হয় র্যাঙ্ক জাম্পিং করেছে, নয় ওএমআর ইস্যু আমি দেখিয়েছিলাম যে যে শূন্য পেয়েছে সে 53 হয়ে যাচ্ছে নাম্বারটা, এইখানে মাইনে ফেরত দেওয়ার কথা যাদের ক্ষেত্রে বলা হয়েছে, প্রশ্নটা খুব পরিষ্কার আদালতের কাছে ছিল, তারা আমার আপনার করের টাকায় কেন ভাতা পাবে? তাদের যদি বাদ দেয়া হতো, I repeat and I stick to my point, তাহলে কিন্তু আইনের জায়গাটা রাজ্য সরকারের অনেক দৃঢ় থাকতো। সবথেকে বড় কথা, রাজ্য সরকারের মানবিক মুখ নিয়ে বিরোধীরাও প্রশ্ন তুলতে পারত না। ফিরদৌস শামীম কি একমত হবে?
দেখুন, আমি এর সঙ্গে একটা কথা অ্যাড করে নিই।
হ্যাঁ
আপনাদের মনে আছে নিশ্চিতভাবেই West Bengal Board of Secondary Education তারা একটা অ্যাপ্লিকেশন মুভ করলো। তারা অ্যাপ্লিকেশন মুভ করে বলল যে আমাদের রাজ্যে এত সংখ্যক শিক্ষক এবং শিক্ষাকর্মী একসঙ্গে স্কুলগুলো থেকে চলে গেলে আমরা শিক্ষা চালাবো কি করে? সেই জন্য চারটে নিয়োগ প্রক্রিয়া, যে চারটে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছিল, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, সবগুলো নিয়োগ প্রক্রিয়া নিয়ে মামলা করে বললো এদেরকে অন্ততপক্ষে কিছুদিনের জন্য আমরা পরীক্ষা নেব, কিছুদিনের জন্য স্কুলে যেতে দেওয়ার নির্দেশ দেওয়া হোক।
ফিরদৌস, তর্কের খাতিরে তুমি ধরে নাও যে আজকে এই ভাতা যদি বলা হতো যে এই প্রায় 45% আর প্রায় 39%কে আমরা বাইরে রাখছি, যেটা সরকারি সংস্থা এসএসসি বলছে যারা একেবারে যাদের বিরুদ্ধে অভিযুক্ত, যারা টেন্টেড, তাহলে এই ভাতা দেওয়ার ক্ষেত্রে নিঃসন্দেহে সমীর দাদের যে মানবিকতার দাবি সেটা অনেক স্ট্রং হতো,
সেখানে অনেক স্ট্রং হতো, কিন্তু তারপরেও সেটা টিকতো না, সেটা আমি পরে আসছি। কিন্তু সুপ্রিম কোর্ট কি বললো, আমি যে কথায় ছিলাম, সুপ্রিম কোর্ট কি বললো? সুপ্রিম কোর্ট বললো না, শিক্ষকরা যেতে পারে নবম, দশম, একাদশ, কিন্তু শিক্ষাকর্মীরা যেতে পারবে না। কেন? ওই যে আপনি পার্সেন্টেজ শোনাচ্ছিলেন না, তার কারণ পার্সেন্টেজটা অনেক বেশি হায়ার, যেটা আইডেন্টিফাই করেছে এসএসসি নিজেই, যেটা আইডেন্টিফাই করেছে সরকার নিজেই, যেটা আইডেন্টিফাই করেছে বোর্ড নিজেই।
একদম ঠিক,
আচ্ছা, এটা বাতিল কেন হলো? তার কারণ বাতিল হলো এই কারণেই, তার কারণ সরকার, এসএসসি এবং বোর্ড তারা ব্যর্থ হলো কে দাগি নয় এটা আইডেন্টিফাই করতে। ওরা বললো বারবার এফিডেভিট দিয়ে, এসএসসি কলকাতা হাইকোর্টে চারটে এফিডেভিট দিল, আর এফিডেভিট দিয়ে বলল যে আমরা এখনো পর্যন্ত যা আইডেন্টিফাই করেছি দাগি, সেই দাগির সংখ্যাটা হচ্ছে এটা যেটা আপনি তালিকায় দেখাচ্ছেন, কিন্তু কখনোই বললো না এর বাইরে থাকা প্রতিটি ব্যক্তি একেবারে অদাগি, এই শব্দবন্ধ কখনো ব্যবহার করলো না।
একদম।
কেন
কোর্টে বললো না, তারপর সেই দিন আমাদের ইন্টারভিউতে বললো না, কোথাওই তারা বলেনি, সবাই জানে।
তা সুযোগ নেই। তার কারণ কি বলুন তো? শুধুমাত্র আপনারা একটা জিনিস আমরা মিস করে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা ত্রিপুরার কথা শুনলাম বুয়াদার মুখ থেকে। ত্রিপুরায় কি হয়েছিল? ত্রিপুরায় হয়েছিল আইন ভঙ্গ হয়েছিল। নিয়োগের তো নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়ম ভঙ্গ হলে সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। আমার এই রাজ্যেই আপার প্রাইমারিতে প্রথম বাতিল হয়েছিল এই আমলে, আপার প্রাইমারিতে একটা গোটা মেরিট লিস্ট মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্য তিনি বাতিল করেছিলেন। কেন? তার কারণ নিয়োগের যে আইন, সেই আইন মোতাবেক সেই মেরিট লিস্ট তৈরি হয়নি, সেই জন্য গোটা মেরিট লিস্ট বাতিল হয়েছিল। নিয়োগের আইন মেনে যদি আপনি নিয়োগ না করেন তাহলে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। এক্ষেত্রে নিয়োগ হয়ে যাওয়ার পরে কিছু মানুষ টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছেন, কিন্তু তার বাইরের মানুষ যে একেবারেই টেন্টেড নয়, এটা না হলফ করে না রাজ্য জানিয়েছে, না এসএসসি জানিয়েছে, না বোর্ড জানিয়েছে। এবার বলবেন সিবিআই, সিবিআই তো তদন্ত করছে। সিবিআই কিসের তদন্ত করছে? সিবিআই ক্রিমিনালিটি তদন্ত করছে। ইডি কিসের তদন্ত করছে? ইডি তদন্ত করছে আর্থিক লেনদেন কি রয়েছে সেটা তদন্ত করছে। চাকরি নিয়ে ইডি বা সিবিআই কেউ তদন্ত করেনি, সিবিআই তদন্ত করছে এই চাকরি বিক্রির ক্ষেত্রে, চাকরি এই করাপশনের ক্ষেত্রে কি পরিমাণ ক্রিমিনালিটি রয়েছে সেটা।
বেশ ফিরদৌস, তর্কের খাতিরে ধরো আরেকটা প্রশ্ন আমি করছি, যে যেটা মাননীয় বিচারপতি বা সওয়ালেও একাধিকবার এসছে, যে ধরা যাক রাজ্য সরকার মানবিক মুখ, তারা সেইটা দেখাতে 31 লক্ষ যারা যত পরীক্ষার্থী ছিল 31 লক্ষকেই ভাতা দিত, সেটাও তো তাহলে মানবিক মুখ দেখানোর আরেকটা অংশ হতো, যে আমি সবাইকে দিচ্ছি, আমি ডিসক্রিমিনেট করব না।
এবার একদম আমাদের দাবি তো দেখুন, এই যে শিশির বিশ্বাস বা সোমনাথ মণ্ডল, এরা কারা?
হ্যাঁ,
এরা হচ্ছে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী। এরা কি বলছেন? এরা বলছেন যারা আদালতে গেছেন, যাদের হয়ে আমরা মামলা লড়েছি, কিন্তু মামলা তো করেছেন শিশির বিশ্বাস, সোমনাথ মণ্ডল, প্রকাশ মণ্ডলরা, তারা বলছেন আমরা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট, আমরা বঞ্চিত হলাম। দেখো, আমরা 2016 সালের নিয়োগ প্রক্রিয়া আমরা 9 বছর ধরে বঞ্চিত হয়ে আছি। আমাদেরকে একবার বঞ্চনা করলো সরকার, এসএসসি বোর্ড, চাকরি না দিয়ে আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আবার বঞ্চনা করার জন্য সরকার আবার ঘোষণা করলো, সরকার যারা সাদা খাতার মাস্টার, যারা 20 লাখ 25 লাখ টাকা দিয়ে, মানে শিক্ষাকর্মী যারা 20 লাখ 25 লাখ টাকা দিয়ে চাকরি বাজার থেকে কিনলো, তাদেরকে ঘুরপথে চাকরি টাকা দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। আদালত কি নির্দেশ দিয়েছিল? আদালত নির্দেশ দিয়েছে, দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ রয়েছে। এক, এদের কাছ থেকে 12% সুদে টাকা ফেরত নাও, সেই বন্দোবস্ত কিন্তু এখনো তৈরি হয়নি। এখনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা তাদের কাছ থেকে ল্যান্ড রেভিনিউ হিসেবে টাকা ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত করেননি। শুধু তাই নয়, সিবিআইয়ের উপর একটা নির্দেশ আছে, প্রয়োজনে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে। সিবিআই কি করছে এটাও কিন্তু আদালতে উপযুক্ত সময়ে আমরা নিয়ে যাব, এবং অ্যাজ ওয়েল অ্যাজ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা।
ধন্যবাদ, ধন্যবাদ ফিরদৌস। আমি এখানে শুধু যোগ করব, সেটা হচ্ছে যে অর্থাৎ যাদের কাছ থেকে সুপ্রিম কোর্ট টাকা, মানে তারা যা বেতন তুলেছেন বেআইনিভাবে বেতন এবং বেআইনিভাবে তারা চাকরিটা পেয়েছেন, বেতন ফেরত দেওয়ার নির্দেশ আছে, তারা কি করে আমার আপনার করের টাকায় ভাতা পায়? মূল প্রশ্ন তো এই জায়গায় থাকবেই। তবে আমি এখানে আমার পরের প্রতিবেদনে দেখাবো যে রাজ্য সরকার গ্রুপ সি কর্মীদের জন্য যে 25,000 এবং গ্রুপ ডির ক্ষেত্রে যে মাসিক 30,000 ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয়, সেইটা কোর্টে শুধু চ্যালেঞ্জ হয়েছিল তা নয়, 9 জুন 9 জুন রাজ্য সরকারের উদ্দেশ্যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা একের পর এক প্রশ্ন ছুঁড়ে দেন।